বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মাহে রমজানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। রমজানের ফজিলত ও তাৎপর্য বর্ণনা করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি এমন একটি মাস যার প্রথম দশ দিন রহমতের ঝর্ণাধারায় পরিপূর্ণ, দ্বিতীয় দশ দিন বান্দার গুনাহ মাফের জন্য এবং শেষ দশ দিন জাহান্নাম থেকে মুক্তি লাভের উপায় হিসেবে নির্ধারিত। যাবতীয় পাপ পঙ্কিলতা, অপরাধমূলক চিন্তাভাবনা ও অসৎ কাজকর্ম ছেড়ে দিয়ে বান্দা যখন রমজান মাসের রোজা রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য ন্যায় ও কল্যাণের পথে পরিচালিত হয়, তখন মাসের দশ দিন অতিবাহিত হলে সে আল্লাহর রহমত তথা দয়া ও অনুগ্রহ প্রাপ্ত হন। এরপর যখন আরও দশ দিন কাটান, তখন আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দেন। এরপরও যখন ব্যক্তি রোজা অবস্থায় শেষের দশটি দিনও এভাবে সিয়াম ও কিয়াম সাধনার মধ্য দিয়েই কাটান, তখন রোজাদার ব্যক্তি তার জাহান্নাম থেকে মুক্তির উপায় সুগম করে তোলে। যে ব্যক্তি এ মাসে নিজের অধীনস্থ লোকেদের পরিশ্রম কমিয়ে দিবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি করে দিবেন। রমজানের প্রতি রাতে ও দিনে অনেক লোককে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয় এবং মুমিনদের দোয়াও কবুল হয়। এই মাস আখিরাতের মুক্তি অর্জনের বিষয়টি নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমজানের প্রতি রাতেই একজন ফেরেশতা ঘোষণা করতে থাকেন, হে পুণ্য অন্বেষণকারী, অগ্রসর হও, হে পাপাচারী, থামো, চোখ খোলো। অতঃপর সেই ঘোষক আবারও ঘোষণা করেন, ক্ষমা প্রার্থনাকারীকে ক্ষমা করা হবে, অনুতপ্তদের অনুতাপ গ্রহণ করা হবে, প্রার্থনাকারীর প্রার্থনাও কবুল করা হবে। বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন উপলক্ষ খোঁজেন। রমজান মাস সে ধরনের একটি বড় উপলক্ষ। এ মাস উপলক্ষে অগণিত গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজান মাসের চাঁদের প্রথম তারিখ থেকে শেষ দিন পর্যন্ত রোজা রেখেছে, তারা সেই দিনের মতোই নিষ্পাপ হয়ে যাবে যেই দিন তাদের মাতা তাদের নিষ্পাপ রূপে জন্ম দিয়েছেন। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়ে নিষ্পাপ হতে পারল না, তার মতো দুর্ভাগা এ জগতে আর কেউই নেই। যদিও বান্দার প্রতি আল্লাহর রহমত সবকালে সব সময় বর্ষিত হতে থাকে, কিন্তু বিশেষ করে এ পবিত্র মাহে রমজানের মাসে এর ব্যাপকতা আরও বেড়ে যায়। পবিত্র মাহে রমজানের বরকতে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। ফলে আদম সন্তান রোজা পালন, নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, দান সাদকা, ফিতরা ও যাকাত প্রদান ও জিকির আজকার ইত্যাদিতে মশগুল হয়ে তাকওয়া অর্জনে অধিক সচেষ্ট হতে পারে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সব মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল। যখন রমজান মাস আসত, হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রতি রাতেই আসতেন, কোরআনের তালিম করতেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবাহিত বায়ুর থেকেও অধিক হারে দান খয়রাত ও নেক আমল করতেন। সহিহ বুখারী হাদিস নং চার হাজার সাতশো এগারো, মুসলিম হাদিস নং দুই হাজার তিনশো আট। আল্লাহর রহমত পেতে সৃষ্টির প্রতি দয়াশীল হতে হবে। আল্লাহর রসুল বলেছেন, তোমরা দুনিয়াবাসীর প্রতি রহম করো, আসমানওয়ালা খোদা তোমাদের প্রতি রহম করবেন। আর এই পবিত্র রমজান মাসে জাহান্নামীদের জন্য জান্নাতের সমস্ত নাজ নিয়ামত উন্মুক্ত করে দেওয়া হয়। এটি তাদের জন্য আল্লাহ তাআলার তরফ থেকে এক করুণা এবং দয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে ত্রিশটি রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। একদিন একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। জঙ্গলের মধ্যে ঢোকার পরে গরুটি একটি বাঘের সামনে পড়ে। গরুটিকে দেখা মাত্রই আক্রমণ করার চেষ্টা করলে গরুটির সাথে সাথেই দৌড় দিতে থাকে, কিন্তু বাঘের তুলনায় গরুটি সেইভাবে দৌড়াতে পারে না। গরুটি আর দিশা না পেয়ে সামনে একটি পুকুরের মধ্যে ঝাঁপ দিল। পুকুরটি মাত্র কয়েকদিন হয়েছে পানি শুকিয়েছে। পানি শুকিয়ে কাদা এখনো শুকায়নি। বাঘটিও কিছু না ভেবে গরুটির সাথে পুকুরে ঝাঁপ দিল। বাঘ এবং গরু দুজনে কাদার মধ্যে গলা অবধি আটকে গেল। বাঘটি রেগে গিয়ে গরুটিকে বলল, কিরে হারামজাদা, তুই আর লাফ দেওয়ার মতো জায়গা খুঁজে পেলি না, শেষমেশ এই কাদার মধ্যে লাফ দিলি। তুই ওপরে থাকলে না হয় তোকে ধরে একটু ভালো করে মজা দেখাতাম। এখন তো দুজনেরই মৃত্যু অনিবার্য। গরুটি হেসে বাঘটিকে বলল, আচ্ছা বলো তো, তোমার কি মালিক আছে? বাঘটি রেগে বলল, এই বেটা, আমার আবার মালিক কিসের? আমি নিজেই বনের রাজা, আমার আবার মালিক আসবে কোথা থেকে? গরুটি বাঘটিকে বলল, তুমি তো এখানেই দুর্বল, তোমার তো কোনো মালিক নেই, তুমি এই বনের মালিক। কিন্তু আমার একজন মালিক আছে, তিনি আমাকে সন্ধ্যার আগে তার বাড়ির কাছে না দেখলে সে আমাকে খুঁজতে আসবে এইখানটাতে, এবং আমাকে এই দুরবস্থায় দেখে সে আগে লাঠি দিয়ে তোমাকে মারবে, তারপর আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। বাঘটি গরুটির কথা শুনে বড় বড় চোখ করে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো পথ ছিল না তার। সন্ধ্যা হওয়ার আগেই মালিক ঠিকই গরুটিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো। বাঘটিকে প্রথমে পিটিয়ে মারলো এবং গরুটিকে ওইখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেল। এই ছোট্ট গল্পটি থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা যারা আমাদের একমাত্র মালিকের ওপর ভরসা করি, যখন যেখানেই আমাদের ওপর বিপদ আসুক না কেন, আমাদের মালিক মহান আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে তখন সেই বিপদের হাত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, ওই মুহূর্তে আমাদের আল্লাহ তাআলার রহমতের জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধৈর্য ধরলে অবশ্যই ধৈর্যের ফল পাওয়া যাবে। কথায় আছে, ধৈর্যের ফল মিষ্টি হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন, আমিন।